তো চলে এসেছি আপনাদের মাঝে ধামাকা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের রমজান মাস চলে আসছে, আগামীকালকে আমাদের প্রথম রোজা। তো তার জন্য হচ্ছে রমজান মাসের জন্য হচ্ছে ভরপুর বাজার করা হয়েছে। তো এখানে অনেক ধরনের বাজার আছে, তো আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। সবাই তো রমজান মাসের জন্য ধুমধাম করে বাজার শুরু করেছে, তার সাথে আমিও বাজার করেছি। তো কি কি বাজার করেছি যদি আপনাদের দেখতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমার হাতে আছে একদম টাটকা তরমুজ, যেটা ইফতারের জন্য আনা হয়েছে। তো দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর কয়েকদিন যাবত হচ্ছে ঠিক মতো ভিডিও দেওয়া হয় না আপনাদের সাথে, কারণ হচ্ছে আমার এই মোবাইলটা হচ্ছে অনেক সমস্যা। তো মোবাইলটা হচ্ছে রাতের বেলা ঘুমানোর সময় হচ্ছে মুস্কানের শরীরের নিচে পড়ে গেছিলো, পিঠের নিচে। তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন মোবাইলটা ধরছি তখন দেখি মোবাইলটা শুধু মানে অন হয় আবার বন্ধ হয়, মানে খোলে আর বন্ধ হয়, এরকম হয়ে গেছে। তো এটা এখানে দেখানো হয়েছে কিন্তু ঠিক হইতেছে না, জানি না এটা এখানে ঠিক হবে কিনা, নাকি আবার নতুন মোবাইল ফোন নিতে হবে, তো আমি জানি না। তো আমাদের তো রমজান মাস চলে আসছে, সবাই দোয়া করবেন। রমজান মাস মানে রহমতের মাস এবং কি বরকতের মাস। তো এই মাসটা হচ্ছে প্রচুর পরিমাণ ফজিলত থাকে এবং কি এই রমজান মাসে যত খাওয়া দাওয়া আছে কোনো কিছুর হিসাব নাই। তো আপনারা আমার মনে হয় প্রায় আরও সপ্তাহখানেক আগে ব্লগে দেখছিলেন যে আসলে আমি রমজান মাসে বাজার করতে গেছিলাম। তো রমজান মাসে বাজার করার ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল। তারপরে যে এক সপ্তাহ হয়ে গেছে বাজারে ভিড়, বাজারগুলা কইরা আনছে, আইনা এভাবেই রাইখা দিছে এখানে, কিন্তু এখনও পর্যন্ত আমি বাজারগুলো গুছাইতে পারি নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম, বাড়িতে অনেক কাজকর্ম করছি। যেহেতু রমজান মাস রোজা চলে আসছে, রোজার আগে উঠান বাড়িঘর লেপছি, ঘর দুয়ার পরিষ্কার করছি, মানে অনেক কাজকর্ম করছি। তাছাড়া আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মানে সব কিছু মিলে একটু সমস্যার মাঝে ছিলাম, এই জন্য এই ভিডিওগুলো করতে পারি নাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো ভাবলাম আজকেই তো আমাদের তারাবি নামাজ শুরু হয়ে যাবে এবং আজকে ভোর রাত্রে ভাত খেয়ে সেহরি খেয়ে আমাদের আগামীকালকে প্রথম রোজা হবে। তো এই জন্য ভাবলাম আজকে এখন সব কিছু আমি গুছাবো, তো তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, তো দেখাই। তো যেহেতু কালকে রোজা, তো এ ফলগুলো হলো আনা হয়েছে, তো দেখাই এখানে কি কি বাজার সদাই করা হয়েছে। কারণ একটা রমজান মাসে যা যা প্রয়োজন হয় সব কিছু একসাথেই বাজার করছি। মাছ মাংস ওইগুলো হচ্ছে ফ্রিজে রাখা দিছি, ওইগুলো তার দেখানোর মতো কিছু নাই। আর এখানে অনেক জিনিস আনা হয়েছিল, ওইগুলো বাট খাওয়া হয়ে গেছে বা নেওয়া হয়েছে এখান থেকে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে বোঝে নেই, তো বাজার করে এখানে আইনা রাখছি। তো এক সপ্তাহে তো আমার অনেক কিছু প্রয়োজন ছিল, আমি এখান থেকে নিছি খাইছি, মানে কোনো হিসাব নাই। তো এখানে যা যা আছে এখন তা তাই দেখাই। তো এই দেখেন আমাদের এখানে কিন্তু তরমুজ কিন্তু 12 মাসেই পাওয়া যায়, কিন্তু এই রমজান মাসে সবচেয়ে তরমুজ হলো সবচেয়ে মানে ভালো থাকে, মানে 12 মাসে তরমুজটা যেরকম থাকে তার চাইতে রমজান মাসে তরমুজ আরো খাইতে মজা থাকে, ভিতরে লাল থাকে। এই হচ্ছে তরমুজ, দেখেন কত সুন্দর একটা তরমুজ আনছে। আর এদিকে কি আছে? এদিকে আছে আনারস, তারপর আছে পেয়ারা, তারপর আছে খেজুর, আর কি আছে, মানে সব পদের ফল আছে। এ হচ্ছে আপেল, তারপর আছে মালটা, মানে সব পদের ফল আছে। আর ফল তো একসাথে বেশি আয়না মানে ঘরে রাখা যায় না, কারণ আমরা সবসময় বাজারে আমাদের আসা যাওয়া হয়। তো ধরেন সপ্তাহখানেক খাইলাম, আবার যাইলাম, আবার আনলাম, এরকম ভাবে ফলগুলো আনবো। কারণ ফল তো আমি চাইলেই একসাথে এক মাসের ফল আমি আনতে পারি না। এ হচ্ছে ফল। আর এখানে হচ্ছে সবজি, এখানে হচ্ছে নতুন এই যে উস্তা উঠছে, এই উস্তা ভাজিটা আমার অনেক পছন্দ, প্রিয় খাবার। সবচেয়ে পানি ভাত দিয়ে আর উস্তা ভাজি দিয়ে খাইতে হচ্ছে অনেক মজা লাগে। আর এই যে লতি দেখেন কত সুন্দর লতি, লতি কিনা আনা হয়েছে। এই লতিগুলো হচ্ছে খুব সুন্দর, এগুলা ডাল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এই হচ্ছে লতি গেল। কারণ বেশি তৈ তরকারি আনি না, কারণ আমাদের ঘরে লোক নাই তৈ তরকারি খাওয়ার মতো। আর ওই দিন কিন্তু বাজার থেকে আমি কতগুলো হাঁস মুরগি কিনে আনছি, 2টা হাঁস আনছি আর 4টা মুরগি কিনে আনছি। তো হাঁস মুরগির জন্য এদিকে হচ্ছে আদার নিয়ে আসছি খাওয়ার জন্য, কারণ আমরা বাসায় হচ্ছে খাই একদম চিকন মিনিকেট চাল খাই, আর ওইটা খাওয়ায় হাঁস মুরগি পালা যাবে না, তাহলে তো মনে করেন ফকির হয়ে যাব। তো এই জন্য এক্সট্রা চাল কিনা নিয়ে আসতে যে এই যে চালগুলো হাঁস মুরগিতে খাইতে পারবে চাল, আর হচ্ছে গম কিনে আনছি হাঁস মুরগির জন্য। এখান থেকেও আমি অনেকগুলো আদার নিয়েছিলাম, নিয়ে খাওয়াইছিলাম। তো আমার অনেক শখ হাঁস পালার, কিন্তু 3টা হাঁস কিনা দিছিল আপনাদের ভাইয়া, ওই হাঁসগুলা তো নাইকা, মানে শখ করে কিনি, কিনা রাখতে পারি না। আর এদিকে হচ্ছে একটা মশারি আছে, এই যে এটা হচ্ছে আমার রুমের জন্য একটা মশারি কিনে আনছি। আমার যেই বর্তমানে মশারিটা আমি ইউজ করি ওটা হচ্ছে একটু ছোট হয়ে যায়, মশারিটা শুইতে কষ্ট হয়। আর এদিকে একটা বল আছে, এই বলটা হচ্ছে নুডলসের সাথে ফ্রি পাইছিলাম, এই হলো বল। আর কতগুলো নেট জাল কেনা হয়েছিল ওইগুলো আমি দেখাবো না আপনাদের ভিডিওতে। ওইগুলো হচ্ছে কি করা হয়েছে, নেটগুলা দিয়ে হচ্ছে আমি সবজি চাষ করতেছি, মরিচ, বেগুন, অনেক ধরনের গাছগাছালি লাগাইতেছি। ওইদিকে হচ্ছে বেড়া দিছি আলু, আলুগুলা ঢালি, নতুন আলু, আলু কিনে আনছি, আলু একবার 5 কেজি নিয়ে আসছি।
আলম। আর এটার ভিতর কি আছে? ও আচ্ছা, এটার ভিতর আবার হচ্ছে ভুসি। বললাম না হাঁস মুরগির জন্য ভুসি আনছি, গম আনছি, চালও আনছি। দেখেন এগুলো আছে। এবার হচ্ছে দেখাই তেল, 10 কেজি আনছি, জানি না রমজান মাস হবে কিনা, যদি লাগে তাহলে আবার আনবো। আর ওইদিকে হচ্ছে একটা চাউলের বস্তা আনছি, এটা একদম অরিজিনাল মিনিকেট চাল, এটা এই চালটা অনেক ভালো, অনেক চিকন। এবার হচ্ছে আসি আমি শুকনা বাজার যেগুলা করছি ওইগুলা দেখাই। ওইগুলা সব হচ্ছে আমি বালতির ভিতর রাখা দিছি। এটা হচ্ছে 8 কেজি গুঁড়া সাবানের সাথে এই বালতিটা আমি ফিরে পাইছি। এবার দেখাই, বিসমিল্লাহ। শুকনা বাজার। ফার্স্টে হচ্ছে নুডলস,
সবার একটা
এই হচ্ছে নুডলস,
পাঞ্জাবি কো আমার স্যুট ব্যাগে পাঞ্জাবি কো
হচ্ছে ডাল, তারপরে আছে এই যে বেসন,
রাঞ্চু।
এটা কি, এটা হচ্ছে ধইনার ফাঁকি, এটা হচ্ছে রোস্টের মশলা, রোস্টের মশলা, এটা মিফতাহুলের জন্য রোস্ট বানাইতে হবে। ভাবছিলাম যে রোজার আগে অনেকগুলা রোস্ট বানায় ফ্রিজে রাইখা দেবো, কিন্তু আমি সময় পাই নাই, এ কারণে আর বানানো হয় নাই। আর এখানে যে থালা বাসন ধোয়ার জন্য হচ্ছে একটা ভীম, সবসময় আমি এগুলা ইউজ করি, আলামগুলো না, সাবানগুলো না। এদিকে আছে এই যে কলর ডাল, এটা দিয়ে হচ্ছে ডালের বড়া বানানোর জন্য। আর এদিকে আছে এই যে কি এটা জিরা, শুকনা জিরা, এক পা জিরা আনছি। আর এখানে আছে ইসবগুলো ভুসি আছে। তারপর এদিকে হচ্ছে এই যে মশারির ডাল, ডাল হচ্ছে 2 পদের আনছি, একটা হচ্ছে রান্না করে খাওয়ার জন্য, আর একটা মিফতাহুলের খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য। আর এদিকে যে বুট আনছি 1 কেজি, ডাল 1 কেজি, বেসন। তারপরে আছে হচ্ছে এই যে চিনি, এখানে হচ্ছে 2 কেজি। ওরে আল্লাহ, এই যে এটার ভিতরে হচ্ছে গুড় শরবতের জন্য, এখানে গুড় আছে হচ্ছে 4 কেজি।
ওই যে হে মনে নেই দুইটা আমরা দুইজন দুইটা গেছিলাম মাসুদ ভাই দেখতে। আমি তো ছোট, তুই তো বড়, এটা কিন্তু আমি বড় দুইটা।
এটা ভালো তার পায়ে কিন্তু একটা সুন্দর সুন্দর কিন্তু একটা পুঁতি।
হাই করে না। তো বাজারগুলা আপনাদেরকে দেখালাম, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই রমজান মাসে কিন্তু কম বেশি সবাই বাজার করে, তো এমনিতে 12 মাসে কিন্তু বাজার করে খাওয়া হয়। আসলে রমজান মাসের মতো কিন্তু এরকম প্রিপারেশন নিয়ে কিন্তু আর কোনো মাসে বাজার করা হয় না। এবং কি গরিব হোক ধনী হোক সবাই কম বেশি সবাই বাজার করে এই রমজান মাসের জন্য। তো আসলেই আমরা কিন্তু সবসময় এক মাসের বাজার একসাথেই করি। তো এবারও রমজান মাসের জন্য বাজার করে নিছি। তো A to Z সম্পূর্ণ বাজার করা হয়েছে। অনেক কিছু ঘরে আছে, ফ্রিজে আছে, এখানে ওখানে আছে, আর আপাতত সামনেগুলো আছে আপনাদেরকে দেখালাম। তো আসলে আপনারা সবাই দোয়া করবেন, শুধু বাজার করলেই হবে না, যেহেতু আমাদের রমজান মাস চলে আসছে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, এক মাস রোজা রাখতে হবে, এক মাস তারাবি নামাজ পড়তে হবে। আর আজকে হচ্ছে আমাদের বাংলাদেশে প্রথম তারাবি নামাজ। সবাই দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব জানতে প্রত্যেকটা মানুষ সুস্থ এবং ভালো থাকে, সবাই যাতে তারাবি নামাজ আদায় করতে পারে, এক মাস যাতে নামাজ আদায় করতে পারে। তো আমি আমার লাইফে আমি যখন থেকে বুঝি আমার মনে হয় না যে আমি অকারণে কখন আমি তারাবি নামাজ মিস করছি। আমি যখন ছোট ছিলাম আমার মনে আছে আমি একবারে এক মাস ফুল নামাজ পড়তাম আমার পাশের বাড়ির ভাবির কাছে যায়। তো আমরা যখন থেকে বুঝি যে তারাবি নামাজটা ফরজ, আসলে এই নামাজটা পড়লে অনেক সওয়াব হয়, তখন থেকে আমরা নামাজ পড়ি। তো সবাই নামাজ পড়বেন। আর এই রমজান মাসে সবাই নামাজ পড়ে জানি, কারণ যারা এমনিতেও নামাজ কম পড়ে তারাও কিন্তু এই রমজান মাস আসলেই নামাজ পড়া হয়। তো এমনিতেও নামাজ পড়ে হয়তো মাঝে মধ্যে কামাই যায়, আবার মাঝে মধ্যে মানে এক উক্ত না পড়লে আবার শয়তানে মানে কবুলি দেয়। তো আসলে এই রমজান মাসটা যাতে আমাদের নামাজ যাতে না কামাই দিয়ে আমরা নামাজ যাতে পড়ি ঠিক মতো, রোজা রাখি, আর শরীর যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে। আর এই রমজান মাসে যারা যত মুদ্রার আছে, যাদের মৃত্যু হয়েছে, তারা তো সবাই এই রমজান মাসে কোনো জাহান্নামের আগুন জ্বলে না। রমজান মাস হচ্ছে এই রমজান মাসের রহমতের মাসে হচ্ছে সব মুদ্রারকে ভেস্তে নেওয়া হয়। তো আজকে সকাল ভোরবেলায় মা হচ্ছে ফজরের নামাজ আদায় করেই আমাকে ডাক দিছে যে তোমার বাবার কবর জিয়ারত করতে যাব। তো আগামীকালকে আমি মাকে বলছিলাম যে মা, রমজান মাস যেহেতু চলে আসছে, অনেক দিন হয়ে গেছে, আব্বার কবরটা জিয়ারত করতে। তো তারপরে হচ্ছে সকাল সকালেই গেলাম ফজরের নামাজের পরে। আজকে অনেক দিন ধরেই যাওয়া হয় না, তো আজকে অনেক দিন পরে আব্বার কবরটা দেখে আসলাম। আর খুব মিস করলাম, অনেক খারাপ লাগলো। যায় দেখি সব দাদার কবর এখানে, বাবার কবর এখানে। আর এই রমজান মাসে বাবা নাই, তো আসলেই আমার আব্বাকে অনেক অনেক মিস করি। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, যাতে আমার আব্বা যদি জানা অজানা সত্ত্বে কোনো পাপ কইরা থাকে, আল্লাহ যাতে আমার বাবাকে মাফ কইরা দেয়, বেহেশত নসিব করে। তো আব্বার জন্য আজকে অনেক দোয়া করছি। আর সব সময় এই রমজান মাস আসলে আমার বাবা মা আমরা সবাই মিলে একসাথে রোজা রাখি, নামাজ পড়ি, ইফতার করি। তো আসলে সেই দিনগুলোকে অনেক অনেক মিস করব, কারণ দিনগুলো আছে কিন্তু মানুষগুলা নাই। মানুষ এভাবেই মানুষের মাঝ থেকে মানুষ চলে যায়। তো এটাই দুনিয়ার নিয়ম। আমি আজ আছি, কাল নাও থাকতে পারি। আমাদের মাঝে এবার আমরা যারা সবাই মিলে একসাথে রোজা রাখবো, ইফতার করবো, আগামী বছর আল্লাহ পাক আমাদের মাঝখান থেকে কাউকে নিয়েও যেতে পারে, তো জানি না। তো আজকে এই রমজান মাসটা আসার পর থেকে আমার আব্বাকে আমরা অনেক অনেক মিস করতেছি, আব্বার জন্য অনেক দোয়া করতেছি। তো সবাই দোয়া করবেন, যার যার বাবা মা নাই তারা সবাই বাবা মার জন্য দোয়া করবেন, সবাই রোজা রাখবেন। অনেক কথা বললাম, এখন হচ্ছে বাজারগুলো গুছাবো, তারপরে হচ্ছে নামাজের টাইম হয়ে যাইতেছে, তারাবি নামাজ পড়বো, রান্না করতে হবে। তো এখন সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন আমার জন্য। সব দিক দিয়ে অনেক সমস্যার মাঝে আছি, যেরকম মানসিক যন্ত্রণা, তারপর মানে সব কিছু দিক দিয়ে একটু সমস্যার মাঝে আছি। জানি না মোবাইলটা কবে ঠিক হবে আর আপনাদের মাঝে আবার কবে ভিডিও শেয়ার করতে পারবো জানি না। তো আজকে কি লাস্ট ভিডিও কিনা সেটাও আমি বলতে পারি না। তো এতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। যদি আপনাদের সাথে আল্লাহ পাক যদি আমাকে সুস্থ এবং ভালো রাখে, যদি আমি আবার আপনাদের মাঝে আসি তাহলে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আপাতত হচ্ছে এখন আমি সব কিছুই শুকনা যে জিনিসগুলো আছে এটা মাঝে ভরে রাখি, তারপর আমি রিল্যাক্স আস্তে আস্তে মানে কোনটা কোথায় রাখবো এগুলো পরে সুন্দর মতো গুছাবো না, এখন রাইখা দিই আপাতত এখানে। ওকে, আল্লাহ, বালতিও একেবারে সেই লেভেলের। এগুলো কই রাখবো? এগুলো হচ্ছে সুন্দর মতো ঝুড়ির ভিতর ঢাইলা ফ্রিজে রাখতে হবে। এখন আমি এভাবে রাখি দিলাম। ব্যাস।